নমস্কার, গল্প ডট ইনের আজকের পর্বে সকলকে স্বাগত। ভূত প্রেতে যারা ইন্টারেস্ট রাখেন তারা জানেন বিভিন্ন সময়েই কোনো অলৌকিক শক্তি বা প্রেতাত্মার উপস্থিতি আমরা অনুভব করতে পারি। এরকম ঘটনা অনেক সময়ই বিভিন্ন হানাবাড়িতে ঘটেই থাকে। সেখানে ভৌতিক উপস্থিতি টের পেতে আমরা লক্ষ্য করি বাড়িতে কেউ চলাফেরা করছে, অথচ সে অদৃশ্য। আবার কখনো লক্ষ্য করি কোনো অচেনা গলার স্বর, আবার কখনো বা সাময়িক তৈরি হওয়া হিমশীতল পরিবেশ। হ্যাঁ, অনেকটা এইরকমই হানাবাড়ি নিয়ে আজ চলে এসেছি আমরা। আজকের গল্পের বেশ কিছু স্থানে লেখক বেশ কিছু ভয়ানক আবহাওয়া সৃষ্টি করেছে, সুতরাং একটু সাবধানে গল্পটি শুনবেন। লেখক আর কেউই নয়, আমাদের গল্প ডট ইনেরই সদস্য বাস্তব চক্রবর্তী। শুনতে থাকুন আজকের গল্প নিশীথে ভয়ঙ্কর।
বাড়িটার সামনে গিয়ে যখন আমরা দাঁড়ালাম তখন মধ্যাহ্ন পেরিয়ে অপরাহ্ন আরম্ভ হয়েছে। দিগন্ত বিস্তৃত শ্যামল বনানী রচিত সুনিবিড় এই শ্মশানের প্রায় মধ্যভাগে লতাবৃত হয়ে যে ভগ্নপ্রায় বাড়িটি মাথা তুলে দাঁড়িয়ে আছে, সেটিকে আমাদের কল্পনার ভুতুড়ে পোড়ো বাড়ির সঙ্গেই একমাত্র তুলনা করা যেতে পারে। বার্ধক্যের জীর্ণতা এবং অযত্নের মলিনতা তার যৌবন জৌলুসকে অনেকাংশে ক্ষুণ্ণ করেছে একথা ঠিক, কিন্তু এই জঞ্জালাবৃত অবস্থাতেও তার গঠনশৈলীর গাম্ভীর্য অতীতের রাজকীয় মর্যাদার সাক্ষ্য বহন করছে সে ব্যাপারে সন্দেহের অবকাশ নেই। অনতি বৃহৎ বৃক্ষগুলির পত্র মাথার উপর এমনভাবে ছত্রছায়া সৃষ্টি করেছে যে তা দিয়ে ভাদ্রের ছিটেফোঁটা বৃষ্টির মতন সূর্যের আলো মাটিতে ছড়িয়ে পড়ছে এবং ক্রমাগত চলাচল করছে। তাই এই ভাদ্রের ক্লান্ত অপরাহ্ন বেলাতেও ঈষৎ অন্ধকারের সৌরতাপের প্রখরতা কিছুটা লোপ পেয়েছে। আমি এবং শ্যামল কিভাবে এবং কি কারণে এই স্থানে এসেছি তার ইতিবৃত্ত কিছু আগে থেকে জানা প্রয়োজন। শ্যামল এবং আমার পরীক্ষা শেষ হওয়ার পর নিয়ম মতোই একদিন বিকালে আমি আর শ্যামল শ্যামলের বাড়ির ছাদে বসে অলস জল্পনা আর কিছু অপ্রয়োজনীয় সমালোচনার নিজেদের আড্ডা জমাবার চেষ্টা করছি।
এমন সময় শ্যামলের দাদু এসে উপস্থিত। গৌরবর্ণ মুখে বার্ধক্যের ভাঁজ এলেও চরিত্রে তার বিন্দুমাত্র প্রভাব পড়েনি। দীর্ঘকায় চেহারা, মাথার উপর পাকা চুল এবং চোখে পুরু লেন্সের চশমায় তার চরিত্রে যে অদ্ভুত দৃঢ়তার প্রকাশ পায়, সেই দৃঢ়তা যে কারো পক্ষে সম্ভ্রম জাগানোর জন্য যথেষ্ট। কিন্তু মনের দিক থেকে মানুষটি বেজায় রসিক। কিছুক্ষণ নানান কথা আলোচনার পর দাদামশাই গম্ভীর হয়ে বললেন,
তোমরা আজকালকার ছেলে ছোকরারা মোটেই ভূত বা অতি প্রাকৃতিক বিষয়ে বিশ্বাস করো না।
আমি কিছু বলবার আগেই শ্যামল বলে বসল,
না না দাদু, একদমই না। এই বিদ্যুতের যুগে ভূত বলে কিছু হয় নাকি?
হয় হয় বাছা হয়, ভূত বা অতি প্রাকৃতিক বলে কিছু একটা আছে। তোমরা বর্তমান যুগের ছেলেমেয়েরা যা কিছু দেখো তাকেই শুধুমাত্র বিশ্বাস করো। এর বাইরেও যে কিছু হয় বা ঘটতে পারে তা তোমরা মানতে চাও না।
বাইরের সূর্যের আলো একটু একটু করে নিভে আসছে। সন্ধ্যার এই আবছায়া পরিবেশে দাদামশাইয়ের জলদ্মন্দ্র কণ্ঠস্বর এক অদ্ভুত নৈসর্গিক নিস্তব্ধতা এনে দিয়েছে।
আমাদের রাজবাড়ি ছিল এখান থেকে পঞ্চাশ মাইল দূরে খড়পুরিয়া গ্রামে, যদিও ওই স্থান এখন পুরোপুরি শ্মশান ভূমি।
দাদামশাইয়ের ওই বাড়ির মর্মান্তিক ইতিহাস বর্ণনা করলেন, কিন্তু সেসব কথা যাকে বলে যথাস্থানে বলবো। অবশেষে নানান বাকবিতণ্ডার পর আমি আর শ্যামল স্থির করলাম যে সেই বাড়িতে এক রাত কাটাবো। দীর্ঘদিনের পুরানো বাড়ি অযত্নে এবং মলিনতায় পরিপূর্ণ হয়ে আছে। লোহার আগল দীর্ঘকাল ধরে বন্ধই পড়ে আছে। এই দরজা বেশ কয়েকবার ধাক্কা দিতেই বিকট মর্মর শব্দে খুলে গেল। বাইরে থেকে যাকে সাধারণ পোড়ো বাড়ি বলে মনে হয়েছিল, ভেতরে ঢুকে মনে হলো সে যেন এক স্বপ্নের রাজপ্রাসাদ। প্রচুর গাছগাছালি বাড়ির গা বেয়ে উপরে উঠে গেছে, আর বাড়িটাকে ঘিরে আছে ভৌতিক ভারাক্রান্ত শীতল এক হাওয়া। এরই মধ্যে একটা ঘটনা ঘটে গেল। একটা বিশাল দ্বারকাক কোথা থেকে ডাকতে ডাকতে আমাদের মাথার উপর দিয়ে চলে গেল, আর তার সাথে সাথেই আমরা দেখলাম আমাদের ঠিক সামনে একটা প্লাস্টিক পড়ে আছে, যা থেকে একটা বিকট দুর্গন্ধ বেরোচ্ছে। বোধহয় কাকটা কোনো আবর্জনা স্তূপ থেকে এই সন্ধ্যাবেলায় প্লাস্টিক মুখে করে নিয়ে যাচ্ছিল, আর সেটিই হয়তো পড়ে গেছে।
এই প্রাচীন রাজবাড়ির দীর্ঘ বর্ণনা দিয়ে আমি ঘটনাকে দীর্ঘায়িত করব না, শুধু গল্পের খাতিরে যতটুকু বলা প্রয়োজন ততটুকুই বলছি। সিংহদরজা দিয়ে প্রবেশ করে সর্বপ্রথম আমাদের যেটা চোখে পড়ল, বাড়িটির দক্ষিণের একটি বিশাল পাতকুয়া। পুরনো আমলের এই পাতকুয়া চারিদিক দিয়ে পাঁচিল ঘেরা নয়, উপরে লোহার জালের কোনো আস্তরণ নেই। পাতকুয়াটির অতুলন্ত গভীরতা দেখে মনে হয় এর মধ্যে কেউ পড়লে আর বাঁচার কোনো সম্ভাবনা নেই। উঠানের কোনায় একটা বড় অশ্বত্থ গাছ দাঁড়িয়ে আছে, যেন এই প্রাচীনতার অতন্দ্র প্রহরী। শ্যামল হঠাৎ চেঁচিয়ে বলল,
কেউ আছেন? এই বাড়িতে কি কেউ আছেন?
এই প্রশ্নটির সত্যিই কোনো মানে হয় না। যে বাড়ির এই অবস্থা সেখানে বাঘসিংহ থাকাটা কোনো আশ্চর্যের নয়, কিন্তু মানুষের পক্ষে থাকা অসম্ভব। কিন্তু এই অসম্ভবকে সম্ভব করে একজন উত্তর দিল।
কে
গলাটা এতই বিকট ও বীভৎস যে শুনলে দুপুরবেলাতেও বাপরে বলে চেঁচিয়ে উঠতে হয়। আবার সেই গলাটা বলে উঠল।
কে কে ওখানে?
এক কথায় বলতে গেলে এক প্রকার অন্ধকার থেকেই বেরিয়ে এলো লোকটা। শরীর বয়স দেখে প্রায় একশো বছর পার হয়ে গেছে বলেই মনে হয়। বৃদ্ধতা, জীর্ণতা, মলিনতা শরীরটাকে এক অদ্ভুত রূপ দিয়েছে। শরীরে মাংস বলে কিছু আছে বলে মনে হয় না। হাড়ের উপর চামড়া পাতলা হয়ে কুঞ্চিত হয়ে শরীরকে এক কঙ্কালের রূপ দিয়েছে। শ্যামল বলল,
আমরা কলকাতা থেকে এসেছি। এই রাজবাড়ির উত্তরাধিকারী আমি, শ্যামল ব্যানার্জি। আর আর ওই ওই আমার বন্ধু প্রণব, প্রণবেশ রায়।
চলে যাও, চলে যাও, এখানে কেউ থাকে না, থাকতে পারেও না। চলে যাও এখান থেকে।
আমরা এক রাত্রি থেকেই চলে যাব, আমি বললাম। এবার বৃদ্ধ একটু খেপে গিয়েই বললেন,
অকালে মরার খুব শখ তাই না তোমাদের? আমার কথা শোনো, চলে যাও এখান থেকে, চলে যাও।
কি? আপনি কে মশাই? আর এখানেই বা আপনি কি করছেন?
শ্যামল একটু রেগে গিয়েই করল প্রশ্নটা। এবার ওই বৃদ্ধটি ঈষৎ হেসে উঠলেন।
আমি ভেলা চাচা, এই বাড়ির চাকর। এখন একাই থাকি এই বাড়িতে আমি।
সে আপনি থাকতেই পারেন, কিন্তু আপনি আমাদের কোনো বাধা দেবেন না।
এবার আর বৃদ্ধ শ্যামলের কথার কোনো প্রতিবাদ করলেন না, বরং স্বর একটু নরম করেই বললেন,
এসো তবে, তোমাদের ঘরটা দেখিয়ে দিই।
এবার আমরা বাড়িটির ভেতরে প্রবেশ করলাম বৃদ্ধটির পিছু পিছু। বাড়িতে ঢুকতেই ডান দিকে একটি বিশাল মন্দির। বর্তমানে লতা গুল্মে পরিবেষ্টিত হলেও প্রাচীন রাঢ়বঙ্গের টেরাকোটা এবং আটচালার কাজ আজও স্পষ্ট বোঝা যায়। এই মন্দিরে একসময় নিত্য উপাসনা হয়েছে। পূজা, উৎসব, আনন্দ কত জাঁকজমক হয়েছে এই মন্দিরটিকে কেন্দ্র করেই। আজ আর কিছু নেই, কেউ নেই। সময়গুলোকে কেড়ে নিয়েছে সময়ের নিষ্ঠুর নির্মমতা। শুধু এই ঘন অরণ্যে একাকী স্মৃতির অনির্বচনীয় সাক্ষী রূপে দাঁড়িয়ে আছে এই মন্দিরটি। মন্দিরটির ঐকান্তিকতা অচিরেই মনে এক সম্ভ্রম জাগায়। বাড়িটির ভেতরে আমরা যে ঘরে গিয়ে ঢুকলাম সেখানে একটি চৌকি পাতা আছে। ঘরটি অপেক্ষাকৃত পরিষ্কার। একটি মাটির কলসিও আছে কাঠের টুলের উপর। বৃদ্ধ ভেলা চাচা কখন আমাদের পৌঁছে দিয়ে চলে গেছিল খেয়াল করিনি। যখন আসলো তখন দেখলাম হাতে খাবারের থালা।
তোমাদের দুবেলার খাবার রেখে গেলাম, খেয়ে নিও।
থেমে একটু ইতস্তত করে বললেন,
আমি রাতে থাকবো না, একটু দূরে আমার বাড়ি, আমি ওখানেই যাব। রাতে যদি কেউ ডাকে বা কোনো শব্দ শোনো তাহলে বাইরে যেও না কিন্তু, সাবধান করে দিয়ে গেলাম।
আমি জিজ্ঞাসা করলাম, কেন?
সব কেন উত্তর দিতে পারবো না, আমায় জিজ্ঞাসা করো না।
বৃদ্ধ চলে গেল। বাইরের দিকে তাকিয়ে দেখলাম সারাদিনের আলোদানে ক্লান্ত সূর্য অপরাহ্ন বেলায় একটু একটু করে ঢলে পড়ছে পশ্চিমের দিকে। সাথে অশ্বত্থের ছায়াটাও পূর্বে সরে যাচ্ছে একটু একটু করে। আমরা হাত মুখ ধুয়ে খেয়ে নিলাম রুটি আর কষা মাংস, অতুলনীয় স্বাদ। এই অবেলায় এই বৃদ্ধ একাকী থাকেন, তিনি রুটি আর মাংস পেলেন কোথায়? তা করলই বা কে? আমরা যে আসছি সে কথা তো উনি জানতেন না।
ক্ষুধার্ত পেটে আমরা আর সন্দেহ করলাম না। দুজনেই ক্লান্ত ছিলাম, তাই খেয়ে একটু জিরিয়ে নিলাম। একটিমাত্র চৌকিতে দুজনে ভাগাভাগি করে শুয়ে মাথা দেওয়া মাত্রই কখন যে ঘুম চলে এলো তা বুঝতেই পারলাম না। ঘুম থেকে যখন উঠলাম তখন আর ঘরে আলো নেই। বুঝলাম বিকাল পেরিয়ে সন্ধ্যা নেমেছে শ্মশানের বুক জুড়ে। সেই অনৈসর্গিক নিস্তব্ধতাও ক্রমে গাঢ় হয়ে উঠছে ঝিঝি পোকার ডাকের সাথে সাথে। আমি ওঠার সাথে সাথেই শ্যামলকেও ডেকে দিলাম। এই অন্ধকারে একাকী বসে থাকতে সত্যিই ভয় হয়। শ্যামল আর আমি জুড়ে দিলাম গল্প। শ্যামল বলল,
আসলে কি বলতো, এই শ্মশানের পরিবেশ এতটাই ছমছমে, সেই কারণেই মনে হয় লোকজন এই এলাকা নিয়ে এরকম গল্প টল্প বানিয়েছে।
হ্যাঁ তাই হবে হয়তো। আমি কথাটা বললাম বটে, কিন্তু আমার মনে ইতিমধ্যেই যথেষ্ট ভয়ের সঞ্চার হয়েছে। শুধু শুধু ওই বয়সে বৃদ্ধ মানুষটার বিশ্বাস ভাঙিয়ে আর কি লাভ, আমি বললাম। কথার মাঝে মাঝে যখনই আমরা থামছি, একটা গভীর নিস্তব্ধতা আর ঝিঝির ডাক মনকে আরও ভয়াক্রান্ত করে তুলছে। একাদশীর চাঁদ প্রায় কুমড়োর ফলার মতো হয়ে ক্রমে অমাবস্যার দিকে এগিয়ে চলেছে। তার অতি ম্লান আলোকে নিশীথের তিমিরাচ্ছন্ন গাম্ভীর্য দূরীকরণ হলেও রাত বাড়ার সাথে সাথে পরিবেশ হয়ে উঠছে ভয়ঙ্কর। বিজ্ঞানের সান্নিধ্যে গড়ে ওঠা সগর সভ্যতা ও এই প্রাচীন বনভূমির পর্যঙ্কে গড়ে ওঠা ভয়াবহতা নিয়ে তর্ক কতক্ষণ চলত জানি না। হঠাৎ এই নিস্তব্ধতাকে ভেঙে একটা সুর আমাদের কানে এলো, মহিলা কণ্ঠস্বর। আহা, কি অপরূপ কণ্ঠস্বর! যেন এই পরিবেশকে মায়াবী সুরমূর্ছনায় কলমন্দ্র মুখরা করে তুলছে একটু একটু করে। সুরটা খুব আস্তেই শোনাচ্ছে, তবে আমাদের দুজনেরই বাকরুদ্ধ হয়েছে সুরের আর্দ্রনার কোমল স্পর্শে। আমরা দুজনেই বেরিয়ে এলাম ঘর থেকে। সঙ্গীতের সম্মোহন যেন একটু একটু করে টানছে তার উৎসের দিকে। বারান্দা দিয়ে নিচে নেমে এলাম। সুরটি আসছে ওই মন্দিরের দিক থেকে।
কে কে ওখানে?
শ্যামল বলল, সত্যিই তো সঙ্গীতের জাদু তো এতক্ষণ খেয়ালই করিনি। মন্দিরের চাতালে বসে আছে এক কন্যা। অন্ধকারে দেখেও তার রূপের অনুমান করতে কষ্ট হয় না।
তপ্ত কাঞ্চন বর্ণা, মুক্ত কেশে বসে এক মনে গান গেয়ে চলেছে। একটা অপূর্ব সুভাষে চারিদিক যেন আমোদিত হয়ে আছে, যেন বহু ক্রোশ দূর থেকেও সেই সুগন্ধের স্বাদ পাওয়া যায়। এক কথায় বলতে গেলে এই সেই মহাকবির চকিত হরিণী নয়না প্রেক্ষণা নিম্ন নাভি পিনুন্নত পয়ধরা। এই আনন্দ বেশিক্ষণ সহ্য হল না। শ্যামলের কণ্ঠস্বরে আমার স্বপ্নময় চোখের মোহভঙ্গ হল।
ওটা কি হচ্ছে প্রণব?
ভয়ার্ত ও বিস্মিত কণ্ঠস্বর। তর্জনী যেই দিকে নির্দেশ করছে সেই দিকে তাকিয়ে আমিও আশ্চর্য হয়ে গেলাম। বাড়ির ওই অশ্বত্থ গাছটি ঠক ঠক করে কাঁপছে। কোনো বাতাস নেই, ঝড় নয়, এমনকি অন্য কোনো গাছও কাঁপছে না, কেবল ওই গাছটি কাঁপছে ঠকঠক করে এলোমেলো ভাবে। গাছের পাতার খসখস শব্দ ক্রমেই বেড়ে চলেছে। শ্যামল হঠাৎ করে চেঁচিয়ে উঠল। ওকে লক্ষ্য করে কেউ পাথর ছুঁড়ে মেরেছে। ওর হাত থেকে গল গল করে রক্ত বেরোচ্ছে। আমি আর এক মুহূর্ত ওখানে দাঁড়ালাম না, ওকে নিয়ে ছুটে চলে এলাম ঘরের মধ্যে। আসবার সময় দেখলাম সেই মেয়েটি তখনও অবলীলাক্রমে গান গেয়ে চলেছে। ঘরে এসে দুজনেই বসে পড়লাম। মনে ভয় আর আশঙ্কা একসাথে কাজ করলে ঠিক যেরকম অনুভূতি হয়, আমার মনের তখন ঠিক সেই রকম অবস্থা। সেই গানটি শুনতে পাচ্ছিলাম আর বুঝতে পারছিলাম যে একটা চাপা অন্ধকার আর গুমোট ঠান্ডা বাতাস আমাদের আষ্টে পিষ্টে বেঁধে আছে। আমরা নড়াচড়া করতে পারছি না, তৃষ্ণায় গলা ফেটে যাচ্ছে, কিন্তু না, কথা বলতে পারছি না। হঠাৎ আমার মনে হলো ঘরে আমরা দুজন ছাড়াও আরও কেউ আছে। ঘরে একটা ঠান্ডা বাতাস। মনে হলো হঠাৎই ঘর থেকে কেউ একটা বেরিয়ে গেল। পূর্ব জানলার সামনে থেকে একটা ছায়ামূর্তি পশ্চিমের খোলা দরজা দিয়ে বেরিয়ে গেল, আর সেই সাথে দরজাটা কর্মর শব্দ করে বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ পর আমরা প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারলাম। দমকা একটা বাতাস এসে সেই বন্ধ হাওয়াটাকে নিয়ে চলে গেল। ঘরের জানলা দিয়ে প্রবেশ করেছে তৃতীয় প্রহরের জ্যোৎস্নার আলো। এই আলোয় ঘর এখন আলোকিত। এ সময় মনেই হয় না যে কিছুক্ষণ আগেও এত কিছু ঘটে গেছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত দেড়টা বেজে গেছে। এভাবে কেটে গেল আরও প্রায় দেড় ঘন্টা। দুজনেই কোনো অজানা বিপদের আশঙ্কায় নীরব। একসময় এই নীরবতা ভেঙে শ্যামলই বলল,
এসব কি হচ্ছে?
কিছুই তো বুঝতে পারছি না।
এখানে বোধহয় না আসলেই ভালো হতো, বুঝলি?
হ্যাঁ, ফোনের টাওয়ারটাও নেই এখানে।
দাঁড়া, গান শুনি, কিছুটা তো অন্তত শান্তি পাবো।
শ্যামল গান চালালো, হিন্দি গান, একটু জমজমাট।
কিন্তু এই জমজমাট পরিবেশও বেশিক্ষণ স্থায়ী হলো না। কিছুক্ষণ পরেই হিন্দি গানের আওয়াজ ছাপিয়ে আর একটা কণ্ঠস্বর আমাদের কানে এলো। আওয়াজটা কিছুক্ষণ আগেও শুনেছি। হঠাৎ দেখলাম আমাদের ফোনটা আপনা থেকেই বন্ধ হয়ে গেল, আর তার প্রায় সাথে সাথেই আমাদের দরজাটাও খুলে গেল। দরজা দিয়ে ঢুকছে নীল রঙের ধোঁয়া, আর নীল ধোঁয়ার মধ্যে দাঁড়িয়ে আছে একটা কালো ছায়া। এই ছায়া আমাদের চেনা, ভ্যাবা চাচা আমাদের ডাকছে। আমি বেশ বুঝতে পারছি যে আমাদের যাওয়া উচিত হবে না, কিন্তু কিন্তু একটা অদ্ভুত টান। একদিকে সেই সম্মোহনী মধুর কণ্ঠ, আর অন্যদিকে নির্বাক ডাকের আশ্চর্য টান আমাদের প্রবল শক্তিকে আকর্ষণ করছে। আমি বিছানা শক্ত করে ধরে বসে আছি। এমন সময় দেখি শ্যামল এগিয়ে যাচ্ছে দরজার দিকে, নিজের ইচ্ছায় নয়, এক জাগ্রত অবচেতন ঘোরের মধ্যে দিয়ে। আর একটু পরেই যেন মনে হলো আমি আর বসে থাকতে পারলাম না। আমাকে কেউ পেছন থেকে ধাক্কা দিয়ে ছিটকে নামিয়ে দিল খাটের থেকে। আমিও হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে নিচে নেমে এলাম। কেউ যেন ধরে নিয়ে এলো আমায়। নিচে নেমে উঠানে দাঁড় দাঁড়ানোর পর নিজেকে বেশ হালকা অনুভব করলাম। এখন আর কোনো শব্দ নেই, কোনো আকর্ষণ নেই। পরিবেশে অনৈসর্গিক স্বাভাবিক নিস্তব্ধ। কিন্তু কিন্তু সামনে ওটা কি? শ্যামলের দিকে তাকিয়ে দেখলাম সেও একই দিকে তাকিয়ে আছে বিহ্বল হয়ে। সামনে একটা কালো ছায়া একটু একটু করে সরে যাচ্ছে, আর আর তার অমূর্ত অবগুণ্ঠনের আড়াল থেকে বেরিয়ে আসছে একটা নারী মূর্তি। এই এই মূর্তিটাই তো কিছুক্ষণ আগে মন্দিরের সামনে মালকোষ লাগে গান গাইছিল। কেশরাশি যেন একটা দমকা বাতাস এসে সরিয়ে দিল। কিন্তু কিন্তু এ কি? কোথায় সেই তপ্ত কাঞ্চন বর্ণ? কোথায় কালিদাস বর্ণিত সেই চকিত হরিণী নয়না প্রেক্ষণা নিম্ন নাভি? এর বর্ণ এর বর্ণ ভয়ঙ্কর, বীভৎস। মুখের রং অদ্ভুত রকমের সাদা, চোখে কোনো মণি নেই, ঠোঁটের কোটনা চিরে বেরিয়ে আসছে জমাট বাঁধা কালো রক্ত, আর তার সাথে পৈশাচিক সেই হাসি আর ডাক। কথাগুলো বলা হচ্ছে শ্যামলকে লক্ষ্য করে। আমি শ্যামলকে নিয়ে দৌড়ে পালাতে যাব এমন সময় এমন সময় দেখলাম শ্যামল সেই পৈশাচিক ডাকের অমোঘ আকর্ষণ এগিয়ে চলেছে, এগিয়ে চলছে সেই পাতকুয়াটার দিকে, সেই অনাবৃত গভীর কুয়ো যার মধ্যে একবার পড়লে বাঁচার কোনো আশা নেই।
সামনের দিকে না তাকিয়ে এগিয়ে চলেছে, এগিয়ে চলেছে শ্যামল নিঘাত নির্দয় মৃত্যুর আমন্ত্রণে। আর মাত্র এক পা এগোলেই হবে শ্যামলের মৃত্যু। নিজের সমস্ত শক্তি দিয়ে এগিয়ে গেলাম শ্যামলের হাতটা ধরে। শ্যামলের হাতটা ধরে জোরে একটা টান দিলাম। শ্যামল সেই হ্যাঁচকা টানে এসে পড়ল আমার ঘাড়ে। সাথে সাথেই মনে হলো অবচেতন একটা ঘোর থেকে চেতনায় ফিরে এসছে শ্যামল। আর পেছন ফিরে তাকালাম না, সামনের মূল দরজা দিয়ে দৌড়ে বেরিয়ে এলাম আমি আর শ্যামল। বৃক্ষের ছত্রছায়ায় শেষ প্রহরের গভীর শ্মশান হয়ে উঠেছে আরও অন্ধকার। এই অন্ধকারের মধ্যেও আমরা দিক বেদিক জ্ঞান শূন্য হয়ে এগিয়ে যেতে থাকলাম। পথের দিশা জানি না, গন্তব্য কোথায় তাও জানি না, কোথায় পৌঁছাবো তাও জানি না, তবুও উদ্ভ্রান্তের মতো দৌড়াচ্ছি। ক্লান্তি, অনিদ্রা, অবসন্নতায় দেহ হাঁপিয়ে উঠছে, তবুও দুজনে দৌড়ে যাচ্ছি। এক সময় দেখলাম বনের ভেতর গাছের ছায়া কিছুটা হালকা হয়ে এসছে, আর সেই ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে পূর্বের আকাশ একটু একটু করে লাল হচ্ছে। তাও আমরা দৌড়াচ্ছি। এইভাবে দৌড়াতে দৌড়াতে হঠাৎ একটা পাথরে হোঁচট খেলাম। তারপর আর কিচ্ছু মনে নেই। যখন জ্ঞান হলো তখন প্রথমটাই বুঝিনি কোথায় আছি। কিছুক্ষণ পর বুঝলাম আমরা এসেছি গ্রামের একটা বাড়ির বারান্দায়। আমার পাশে শ্যামল বসে আছে। তার তন্ময়চ্ছন্নতা এখনও পুরোপুরি কাটেনি। আমাদের ঘিরে প্রচুর গ্রামের মানুষ দাঁড়িয়ে আছে জিজ্ঞাসু দৃষ্টিতে। আমরা গ্রামের মানুষের কাছে জানলাম আমাদের শ্মশানের সামনে মাঠ থেকে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়। ভিড়ের মধ্যে থেকে একজন মহিলা আমাদের প্রশ্ন করে উঠল। আমি এবং শ্যামল ভাগাভাগি করে রাতের ঘটনাটা তাদের সংক্ষেপে বললাম। আমার কানে এখনও সেই সুর যেন বাজছে। শ্যামলের দিকে তাকিয়ে বুঝলাম যৌবনের ঔদ্ধত্যপূর্ণ অবিশ্বাস তার সম্পূর্ণ ভেঙে গেছে, বরং সে লজ্জিত এবং বিস্মিত। এরপর গ্রামের মানুষের কাছে যে কথাগুলো শুনলাম সেই কথাগুলোই আমি শুনেছিলাম দাদামশাইয়ের কাছে। আমার তখন বিশ্বাস হয়নি। এখন এই সকল ভাঙা কথা আপনাদের বোঝানোর জন্য যতটা সম্ভব সহজ করে বলবার চেষ্টা করছি। আজ থেকে প্রায় তিনশো বছর আগে শাহজাহানের রাজত্বকালের প্রায় শেষে যখন শাহজাদা সুজা সুবে বাংলার সুবেদার, তখন প্রহ্লাদচন্দ্র ব্যানার্জি এই খড়পুরিয়া লাগোয়া উনত্রিশটি গ্রামের সনন্দ পায়। চিরস্থায়ী বন্দোবস্তের কিছু আগে এদের রাজা উপাধি ছিল। কালের নিয়মে এবং কোম্পানির রাজত্বকালে এই জমিদারির সাথে সাথে লোপ পায় তাদের সম্মান। তারপর একটা সময় আসে যখন সমগ্র দেশ জুড়ে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বদেশী আন্দোলন শুরু হয়েছে। দেশ জুড়ে তখন উত্তাল পরিস্থিতি। কিন্তু খড়াই নদীর তীরে এই খড়পুরিয়া গ্রাম মোটামুটি শান্তই ছিল।
সালটা উনিশশো কুড়ি। একটা জ্বর মহামারীর আকারে গ্রামে প্রবেশ করে সমস্ত গ্রাম ধ্বংস করতে থাকে। তখন জমিদার যতীন্দ্রনারায়ণ ব্যানার্জি প্রাণের মায়ায় তার পুত্র অতীন্দ্রকে নিয়ে মধ্যরাতে গ্রাম ছেড়ে পালিয়ে যায়। এই অতীন্দ্র নারায়ণ রায় দাদামশাইয়ের বাবা। গ্রামে থেকে যায় ভবানীচরণ ভট্টাচার্য এবং তার বালিকা কন্যা মধুমন্তী। এই ভবানীচরণ জমিদার বাড়ির পুরোহিত ছিলেন। তিনি গ্রামে ভেবা চাচা নামে পরিচিত। সবাই চলে গেলেও ভবানীচরণ যেতে পারেনি গ্রাম ছেড়ে। অভ্যাস মতোই তার মেয়ে মধুমন্তী প্রতিদিন সকাল বিকাল গান গেয়ে পূজার আয়োজন করত আর ভবানীচরণ পূজা করত। এর মধ্যে একদিন ডাকাতরা গ্রামে হানা দিল। মন্দিরের কালী মূর্তির সর্বাঙ্গে স্বর্ণালঙ্কার। ডাকাতরা সেই দিকে হাত বাড়াতেই ভবানীচরণ তাদের বাধা দেয়। সেই বাধা ডাকাতরা শোনে না। তাদের হাতের ধারালো তরবারি দিয়ে ভবানীচরণের শরীরটাকে ফোড়ফোড় করে দেয়। বারো বছরের মেয়ের চোখের সামনে পড়ে থাকে তার বাবার রক্তাক্ত দেহ। রক্তাক্ত দেহকে নিয়ে ডাকাতরা ফেলে দেয় ওই কুয়োতে। মেয়ের দিকে তাদের যখন নজর পড়ে তখন তাদের চোখ স্থির হয়ে যায়। লাবণ্যের অনুপম রূপভাণ্ডার মেয়েটির চোখে মুখে ছড়িয়ে আছে। ডাকাতরা মধুমন্তীর দিকে এগোতে থাকে একটু একটু করে। ডাকাতরা যত এগোতে থাকে মধুমন্তী এক পা এক পা করে পিছিয়ে যেতে থাকে। আর এইভাবে পিছোতে পিছোতে একটা সময় সে নিজের অখেয়ালে পড়ে যায় কুয়োর মধ্যে। সাথে সাথেই মৃত্যু। এরপর থেকে ওই বাড়িতে যারা রাত কাটিয়েছে তারা হয় ওই কুয়োতে পড়ে মারা গেছে, আর না হয় পালিয়ে এসেছে কোনোভাবে, কিন্তু না, বাঁচতে পারেনি। সমস্ত কথা শেষে শ্যামল আমার হাত ধরে বলল,
আজ আজ শুধুমাত্র তোর জন্য আমি প্রাণে বাঁচলাম। এই জন্য আমি তোর কাছে সারা জীবন কৃতজ্ঞ হয়ে থাকবো রে।
আমি বললাম, বন্ধুত্বে কৃতজ্ঞতা আসে না ভাই।
কিন্তু কিন্তু কিন্তু
এ কি, শ্যামলের স্বর ক্ষীণ হয়ে আসছে। ও ও আর কথা বলতে পারছে না। একটু একটু করে শরীর নীল হয়ে যাচ্ছে। গ্রামের সবাই ব্যস্ত হয়ে পড়েছে। এ কি, শ্যামলের শরীর ঠান্ডা হয়ে আসছে। না, বাঁচাতে পারলাম না। প্রাণহীন নিথর দেহটা একটু একটু করে এলিয়ে পড়ল আমার গায়ের উপর। আমি নির্বাক। এই নিশীথ যে এতটা ভয়ঙ্কর হতে পারে, এতটা নির্দয়, এতটা অমানবিক হতে পারে, এ আমার কল্পনায় ছিল না।
আপনারা শুনছিলেন আজকের গল্প নিশিতে ভয়ঙ্কর। রচনায় ও গল্পে কথকের ভূমিকায় এবং প্রণবেশের ভূমিকায় বাস্তব, দাদামশাই এবং ভেলা কাকার ভূমিকায় সৌম্যজিৎ, শ্যামলের ভূমিকায় আমি শুভ্রনীল, মধুবন্তীর ভূমিকায় শ্রেয়া। বিশেষভাবে উল্লেখযোগ্য আর্ট, পোস্টার ডিজাইন এবং সাউন্ড এডিটিংয়ের ভূমিকায় সৌম্যজিৎ। তাহলে পুজো তো এসে গেল, চুটিয়ে মজা করুন। হ্যাঁ, তবে ঠিকমতো প্রিকশন নিতে ভুলবেন না কিন্তু। আগামী সপ্তাহে আপনাদের জন্য থাকছে আলাদাই একটি চমক। ততক্ষণ নজর রাখুন আমাদের চ্যানেল গল্প ডট ইনে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।